এখন বাজে রাত বারোটা। তো আজকে প্রচুর পরিমাণে কিন্তু সাজেকে পর্যটকরা আসছে। এটা টানা আরও চার পাঁচ দিন পর্যন্ত থাকবে। তো যারা রিসেন্টলি সাজেক আসার প্ল্যানিংয়ে আছে তারা অবশ্যই সাজেকে রিসোর্ট বুকিং করে তারপর আসবেন। আর যারা রিসোর্ট বুকিং করে আসবেন না, তারপর রুম পাইতে পারেন, কিন্তু প্রিমিয়াম রিসোর্টগুলো হচ্ছে পাবেন না। আর দুই তিন দিন ধরে হচ্ছে চাপ থাকবে, যেহেতু ঈদের ছুটি, তো সেক্ষেত্রে সাজেকে অবশ্যই রিসোর্ট বুকিং করে তারপর আসবেন। তো পারস ভাই, কি অবস্থা
আছে আলহামদুলিল্লাহ ভাই, অনেক মানুষজন এবং পরিবেশটাও মোটামুটি অনেক ঠান্ডা, ভালো লাগতেছে। কারণ পরিবেশ গরম থাকলে মানুষ যদি বিরক্ত হইতো আমাদেরও খারাপ লাগতো আসলে। দিন শেষে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আশা আশা করতেছি কালকে অনেক অনেক হবে।
আজকে? বেচা কিনে কেমন হয়েছে?
আচ্ছা কিনা আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রিজিকে রাখছে আর কি, রিজিকের বাইরে তো আসলে কিছু পাওয়া যাবে না, রিজিকে যার যেমন রাখছে পাবে।
বেচা কিনে কেমন? আচ্ছা,
তবে এই ব্যবসায়ী ভাইরা সবাই আশা করি অনেক খুশি, কারণ অনেক পর্যটক আসছে। যে পর্যটক নর্মালি মানুষের এমনি চাওয়া পাওয়া ছিল আরো অনেক বেশি, কিন্তু যেহেতু পর্যটক এখন অনেক রিসোর্ট পুড়ে গেছে, অনেকে মনে করছে এখানে থাকার ব্যবস্থা নাই, কিন্তু যথেষ্ট পরিমাণ স্পেস সাজেকে আছে। যেমন আজকে প্রচুর পর্যটক, তারপরও পরিমাণ কিন্তু রুম পায় নাই এমন কোনো কেউ এখনো পর্যন্ত আমাদের আহ, জানায়নি। যদিও সারাদিন অনেক মানুষকে রুম ম্যানেজ করে দিছি, অনেক মানুষ এসে বলছে যে রুম পায় নাই কি আসে বিষয় বা রুম কোথায় খালি আছে। তো অনেক ধরনের যাকে যেভাবে পারি ইনফরমেশন বা হেল্প করার চেষ্টা করছি। যে কোনো সমস্যার জন্য রাসেল ভাই কিংবা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে মানুষের একটু হেল্প করার কিংবা সাজেকে আসার বা সাজেক সম্বন্ধে যে কোনো ইনফরমেশন দেওয়ার জন্য চেষ্টা করি আর কি। এই বর্ষায় সাজেকে আসবেন।
তো এই যে সাজেকের রাত, সাজেকে কিন্তু শুধু সাজেকের সকাল সুন্দর না, সাজেকের রাতটাও কিন্তু সুন্দর। সাজেকের দুই পাশে আপনার যেই সুন্দর একটা পরিবেশ, অলরেডি মেঘ উঠতেছে। তো যাদের সাজেককে প্ল্যানিং আছে অবশ্যই রিসোর্ট বুকিং করে তারপরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।